আমার Kriyansh-এর বয়স এখন দশ মাস। তো ওকে আমি সকালবেলা ব্রেকফাস্টে বা সন্ধ্যাবেলা স্ন্যাক্সে কী দিই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে আমি কিছুটা সুজি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি কিছুটা কুমড়ো কুচি আর কিছুটা গাজর কুচি। তো এগুলোকে ভালো করে মিশিয়ে নেবো একসাথে, একটু জল দিয়ে নেব। তো দেখো, এটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আরেকটু সুজি লাগবে, তো আমি এখানে আরেকটু সুজি দিয়ে নিয়েছি, কারণ সবজিটা একটু বেশি হয়ে গেছিলো। আর একটু জলও দিয়ে নিলাম। এবার এটাকে খুব ভালো করে মেশাতে হবে। এটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে একটা প্যানে আমি একটু অলিভ অয়েল দিয়ে একটু জাস্ট গরম করে নিচ্ছি। জাস্ট খুব সামান্য অলিভ অয়েল দিয়েছি, দিয়ে অয়েলটাকে পুরো প্যানে ভালো করে ছড়িয়ে নিলাম। তো দেখো ব্যাটারটা কতটা ফুলে উঠেছে। তো যে একটু ঘন ঘনই রেখেছি। এবার এই সম্পূর্ণ ব্যাটারটা আমি এখানে ঢেলে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে একটু ছড়িয়ে দিতে হবে। এখানে আমি ওভেনের আঁচটা একটু কম রাখবো, মিডিয়াম আঁচে আমি এটাকে পুরোটা ভাজবো। তো আমার খুব ভালো করে ছড়ানো হয়ে গেছে। এই অবস্থায় আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। তো দেখো এক পাশ ফ্রাই হয়ে এসেছে। এবার আমি অপর পাশটাকে উল্টে দেব। আবারও কিছুক্ষণ একটু মিডিয়াম অ্যান্ড হাই হিটে একটু ভেজে নেব। খুব ভালো করে ভাজতে হবে মিডিয়াম হিটে, তাহলে দেখবে অনেক ভালো হবে, দুপাশে ভালো সেঁকা হবে আর খুব নরম থাকবে ভেতরটা, আর সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখো Kriyansh খাই আর কীরকম রিয়াকশান দেয়। প্রথমে দেখো নিতে চাইছে না, তারপরে দেখো একটু ভালো লেগেছে মনে হয়, তো তারপরেও আবার একটু খাচ্ছে। হুম, এবার তো খুব ভালোই লেগেছে। এবার ও একা একা হাতে নিয়ে খাবে। তো তোমরা Kriyansh-এর ব্লগ দেখতে থাকো আর আমাদেরকে অনেক অনেক সাপোর্ট করো। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ওর খাবার আমরা চেষ্টা করি আমরাও একটু মাঝে মধ্যে খেয়ে নিই, লবণ চিনি ছাড়া, তবুও ওর খাবারগুলো খেতে বেশ টেস্টি হয়। চলো টাটা।